মা সারদা কেন বললেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না? কি এমন কারণ যে মা সারদা নিজে আমাদের শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেছেন? দীক্ষা নেওয়া থাকলে শ্রাদ্ধ বাড়িতে খেলে কি এমন হয়? এই প্রশ্নের উত্তরই আজ আপনাদের কাছে নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। পরিব্রাজনকারী সাধুরা কখনো কারোর গৃহে আশ্রয় নেয় না, কিন্তু সেই গ্রামে ছিল এক মন্দির। সেই মন্দির দেখে সাধুটি সেই মন্দিরে গিয়ে আশ্রয় নিলেন। সাধু তার কাছে থাকা শতরঞ্জিটি নিয়ে মন্দিরের বাইরের মেঝেতে পাতলেন আর তার উপরে নিজের স্থান গ্রহণ করলেন। মন্দিরের পুরোহিত সাধুকে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে সাধু বাবা, রাতে আপনি কি ভোজন করবেন? আপনার আহারের জন্য কি ব্যবস্থা করব? সাধু তখন উত্তরে বললেন, যদি চাল ডাল আলু কিছু উপস্থিত থাকে তাহলে তাই নিয়ে আসো, আমি তা ফুটিয়ে খেয়ে নেব। পুরোহিত দেখলেন সাধু বাবা ভালো মানুষ, এমন এক মানুষকে রাতে মন্দিরের বাইরে শুতে দেওয়া ঠিক হবে না। তাই তিনি সাধুকে বললেন, সাধু বাবা, তুমি এক কাজ করো, অনেক তো রাত হলো, তুমি আর আজ বাইরে ঘুমিও না, মন্দিরের ভিতরেই অনেক জায়গা রয়েছে, তুমি না হয় ভিতরে এসো। মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক রাতে হঠাৎ সাধুর ঘুম ভেঙে গেল। মন্দিরে সেই প্রদীপের অল্প আলো সাধু দেখলেন মায়ের অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তখন সেই সাধু ভাবে, আহা, এত সব গয়নাগাটি, কিন্তু এই সকল গয়না তো মন্দিরের কোনো কাজেই লাগবে না, আর আমার তো কিছুই নেই, আমি না হয় এই গয়নাগুলো নিয়ে নিই, আমার তো কোনো কাজে লাগতে পারে। এই সব ভেবে সাধু মন্দিরে মায়ের বিগ্রহ থেকে গয়নাগাটি এক এক করে খুলে নিয়ে নিজের ঝোলায় ঢুকিয়ে নেয়। তারপর কম্বল শতরঞ্জি সব গুটিয়ে রেখে সাধু বাবা সেখান থেকে হাঁটা দেয়। এরপর কি হলো এসব জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিকে প্রেস করুন এরকম আরও নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবার চলুন জেনে নেওয়া যাক তারপর কি হলো। প্রতিদিনের মতো যখন সেদিনও ভোর হলো, পুরোহিত এসে মন্দিরের দ্বার খুললেন। মন্দির পরিষ্কার করে ধোয়া মোছা করে তিনি মায়ের সেবা আরম্ভ করলেন। কিন্তু দ্বার খুলতে তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লেন। তিনি দেখলেন মায়ের গায়ে একটিও গয়না নেই, আর তার পাশাপাশি মন্দিরে অনুপস্থিত সেই সাধু। এমন কাণ্ড দেখে পুরোহিত মশাই উদ্বেগে চিৎকার করতে শুরু করলেন, আর তার চিৎকার শুনে সকল গ্রামবাসী সেখানে এসে উপস্থিত হয়। সম্পূর্ণ বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীদের মাথায় তখন আগুন চেপে বসেছে। তারা যে যা পারল লাঠি, বাঁশ, ইট, পাটকেল সব নিয়ে একত্রিত হলো। তারা ঠিক করলো এরপর যদি সেই সাধুকে সামনে পায় পিটিয়ে তাকে মেরে ফেলবে। কিন্তু সাধু আন্দাজ করে ফেলেছিলেন তার এই কুকর্মের শাস্তি কী হতে পারে।
গ্রামবাসীদের হাতে তিনি যদি কোনো মতে ধরা পড়ে যান তাহলে তার আর রক্ষা নেই। এই ভেবে তিনি প্রাণপণে ছুটতে আরম্ভ করলেন। কিন্তু ভোরবেলা যে কোনো সাধারণ মানুষের মতোই তারও সেদিন মলত্যাগের বেগ আসে। এক পুকুরের কাছে গয়না শুদ্ধ ঝোলাটি রেখে তিনি মলত্যাগ করতে যান। করার পর তিনি ঝোলাটির দিকে তাকিয়ে ভাবেন, এমন কাজ আমি কি করে করলাম, কেনই বা করলাম? আমি একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি, অথচ আমি মন্দিরে মায়ের গয়না চুরি করে পালিয়ে এসেছি। শেষ পর্যন্ত আমার এমন অবনতি হলো, এ কী হাল হয়েছে আমার! আমি তো কোনো দিন স্বপ্নেও ভাবিনি আমি চুরি করতে পারি। তারপর তিনি নিজেকে বোঝালেন যে যা হয়েছে হয়েছে, কিন্তু এবার তাকে ফিরে যেতে হবে। মার খেতে হলে নয় তিনি মার খাবেন, জেলে যেতে হলে তাই যাবেন, কিন্তু তাকে এই গয়নাগুলো সেই স্থানে ফিরিয়ে দিয়ে আসতেই হবে। আর এই ভেবে সেই ঝোলা নিয়ে সাধু বাবা আবারও সেই মন্দিরে গ্রামের দিকে ছুটতে লাগলেন। অন্যদিকে গ্রামবাসীরা তো রাগান্বিত হয়ে বেরিয়ে পড়েছে, কিন্তু তারা দেখতে পান যে সেই সাধু নিজেই আবার ফিরে আসছেন। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত গ্রামের বিজ্ঞরা বললেন, দাঁড়াও দাঁড়াও তোমরা সব, ওকে আগে মারতে উদ্যত হইও না, আগে একবারটি শুনে নাও ও কি বলতে চায়, ওকে একটা সুযোগ দাও। সাধু বাবা ততক্ষণ ফিরে এসে ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দিলেন। তিনি পুরোহিতকে বললেন, আমাকে মারার আগে একটা কথা তুমি বলো তো, আচ্ছা তুমি কি শ্রাদ্ধের পূজা করো? পুরোহিত বললেন, হ্যাঁ, তা তো অবশ্যই করি। সাধু সেই উত্তর শুনে তাকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা কালকে যে তুমি আমাকে চাল ডাল আলু দিয়ে গেলে সেগুলো কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ, ওগুলো শ্রাদ্ধের কাজের পরই পাওয়া। সাধু তারপর প্রশ্ন করলেন, আর সেই ব্যক্তি কতদিন হলো গত হয়েছে? পুরোহিত বললেন, এই তো দিন চারেক হলো। তখন সাধু তাকে শুধালেন, আচ্ছা আমাকে বলো তো সেই মানুষ কেমন ছিল? পুরোহিতের উত্তর দেওয়ার আগে গ্রামবাসীরা বলতে আরম্ভ করলো, সে তো ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক ছিল, মহা চোর যাকে বলে। এবার সাধু ব্যাপারটা পুরো বুঝতে পারলেন এবং সবাইকে বোঝালেন, ওই শ্রাদ্ধের চাল ডাল আলু খাওয়ার পরে আমার যেন মতিভ্রম হয়েছিল এবং আজ ভোরে মলত্যাগের পর সেই খাদ্যের দোষ ও প্রভাব থেকে আমার শরীর ও মন মুক্ত হয়। শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই জোরালো, কিন্তু আমি এমনটা কখনোই বলছি না যে সবাই মানুষ হিসাবে খারাপ, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যে অন্ন নিবেদন করা হচ্ছে আর সেই অন্নই যখন আমরা গ্রহণ করছি তখন মৃত্যু পথযাত্রী সব সংস্কার, কামনা, বাসনা খাদ্যের দ্বারা খাদককে দ্রুত প্রভাবিত করে। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে যা যা সে করতে পারেনি এবং শরীরের যাবতীয় কামনা বাসনা সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ সে অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ না করে শরীর চলে যাচ্ছে। মৃত্যুর পর তার প্রেত যদি তখনও উপস্থিত থাকে, নিবেদন করা খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য তখন সে গ্রহণ করতে পারে না, কারণ সে তখন তার শরীর থেকে পৃথক হয়ে গেছে। কিন্তু খাদ্যের সাথে তার মনেরও জোর থাকে। যেমন ধরো, কোনো বাড়িতে গিয়ে অনেক কিছু ভালো মন্দ খাওয়ার পরও যদি তোমার মনে হয় তোমার ঠিক তৃপ্তি হচ্ছে না, তার কারণ সেই বাড়িতে যে পদ্ধতিতে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেই ভাব রান্নার সময় খাদ্যে প্রবেশ করে, খাদ্যের দ্বারা খাদকের শরীরে প্রবেশ করে, তার মনকে প্রভাবিত করে। আবার এমনও হতে পারে তুমি কোনো বাড়িতে গিয়ে সাদামাটা আলু সিদ্ধ ভাত খেয়েই তুমি খুব অভূতপূর্ণ তৃপ্তি ও আনন্দ অনুভব করলে, তাহলে তখন তুমি জানবে ওই বাড়িতে সদুপায়ে উপার্জন করা হয়েছে এবং সেই বাড়িতে রান্না করা খেতে দেওয়ার সময় ভালোবাসার ভাব নিয়ে কাজগুলো করা হয়। অর্থাৎ খাদ্যের সাথে মনের এক দৃঢ় সম্পর্ক রয়েছে। কি মন নিয়ে খাবার বাড়িতে আনা হয়েছে, কি মন দিয়ে খাবার রান্না করা হয়েছে এবং কি মন নিয়ে সে খাবার পরিবেশন করা হয়েছে, তার উপরে নির্ভর করে তার প্রভাব। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির এক টান থাকে, তাই সেই খাবার খাওয়ালে মৃতের কামনা বাসনা তোমার ভিতরে প্রভাব ফেলবে। বিশেষ করে যদি কেউ দীক্ষা নিয়ে থাকে তাহলে তার উপরে এর প্রভাব বেশি লক্ষ্য করা যায়, কারণ দীক্ষা নিলে মানুষের জীবনযাপন পরিবর্তন হয়, সে ধ্যান জপ করে, ঈশ্বর চিন্তায় মগ্ন হয়, যার ফলে তার শরীরে এক প্রকার সাত্ত্বিকতা সৃষ্টি হয়। তাই যে দীক্ষা নিয়েছে সে ওই খাবারের প্রভাব নিজের ওপরে প্রবলভাবে অনুভব করতে পারে। আবার অনেকে দীক্ষা না নেওয়া সত্ত্বেও ছোটোবেলা থেকে শ্রাদ্ধ বাড়িতে খাবার খেয়ে সেই প্রভাব অনুভব করতে পারে এবং অনেক সময় অসুস্থ বোধ করে। এই সকল কারণে দীক্ষা নেওয়ার পরে শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। কিন্তু হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে যদি কেউ বাইরে থেকে অথবা দোকান থেকে ফল মিষ্টি এনে দেয়, সেই খাদ্য গ্রহণ করা যায়, এমনকি আলাদাভাবে রান্না করে দিলে সেও খাওয়া যায়। কিন্তু মৃত ব্যক্তিকে নিবেদন করা খাবার দীক্ষিতদের গ্রহণ করা উচিত নয়। স্বয়ং শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা দেবী এই একই কথা বলে গেছেন। তবে যাই হোক, শুধু মা সারদা নয়, এরকম বহু মহাপুরুষেরা যে তার শিষ্য ভক্তদের শ্রাদ্ধ বাড়িতে খাওয়ার জন্য বারণ করেন। এবার আপনারা কি করবেন সেটা আপনাদের উপরে নির্ভর করে। তো বন্ধু, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।